সকাল সকাল চিংড়ি মাছ দিয়ে দিনটা শুরু করছি। আজকে সকালেই এত চিংড়ি মাছ ছাড়াতে হলো মাকে আর আমাকে। লক্ষ্মী, তাহলে এগুলো এগুলো ধুয়ে নিই, কি রান্না করি তারপরে তোমাদের সাথে শেয়ার করছি আবার। আজকে করেছি চিংড়ি মাছ দিয়ে এঁচোড়। কীরকম একটা দেখতে লাগছে এখানে বাবা, কালারটা খাওয়ার সময় দেখাবো। আর এখানে মাছের ঝোল হচ্ছে, কিন্তু আমি মাছের ঝোলে এত জল দিয়ে ফেলেছি যে পুকুর হয়ে গেছে। জলটা একটু শুকাক, তারপরে বন্ধ করবো। আর এদিকে পুপুনের সবজিটাও কেটে দিয়েছে, এটা চাপাবো। পুপুনের মাছ ভাজা অলরেডি হয়ে রয়েছে, এটা করে নিই। তার আর এইদিকে হচ্ছে ডালটা, মানে সিদ্ধ দিচ্ছি, তারপরে আর কি ফোড়ন দেবো পরে। এইদিকে পেঁয়াজ দিয়ে ডালটাও সাঁতলে নিয়েছি, আর এদিকে পুপুনের খাবারটাও চাপিয়ে দিয়েছি। আর এখন যেন পুপুন বাড়িতে পড়ছে, শরীরটাও সেরকম একটা ভালো না, দেখি কি করি। তো লাঞ্চ টাঞ্চ করা তো হয়েই গেছে, তো এখন বেরোচ্ছি। এখন চারটে বাজতে যায়। আজকে একটু একটু না পুপুনকে নিয়ে ডক্টর দেখাতে যাবো। ওর না খুব ঠান্ডা লেগে গেছে, ওকে দেখে হয়তো তোমরা বুঝতে পারবে না যে ওর ঠান্ডা লেগে রয়েছে। দেখো ঝুলে গেল, ঠান্ডা লেগে রয়েছে, কিন্তু ওর বুকে না পুরো কফ জমে গেছে। ডক্টর দেখিয়ে আসি একটু, দেখি কি বলে। বেশি দূরে না, পুপুনকে বাড়ির সামনে যে ড্যাফোডিল আছে আমাদের, সেখানেই দেখাই। হ্যালো, গুড ইভিনিং সবাইকে। তো দুপুরবেলা দেখতেই পেলে পুপুনকে নিয়ে একটু ডক্টরের কাছে গেছিলাম। তো পুপুন মোটামুটি ঠিকই আছে, ডক্টর বললো ওষুধ কন্টিনিউ করলেই ঠিক হয়ে যাবে। আর এখন যাচ্ছি ওই বাড়ি, মা ও শরীরটা খারাপ দেখতে। সুস্থ পেশেন্ট বসে আছে। কি হচ্ছে তোমার বলো?
কাশি,
তোমার কথা কেউ শুনতেই পাবে না, একটু জোরে বলো।
কাশি আর শ্বাসকষ্ট হচ্ছে।
ওই বাবা আনছে ওষুধ। প্যান খুলবো? মুখ চোখের অবস্থা দেখো কিরকম হয়ে রয়েছে। যাই হোক, তো ওখান থেকে চলে এসেছি, মানে ওই বাড়ির থেকে আর কি। তা এখন একটু রাতের জন্য বানাবো চিকেন, তো সেই জন্যই যাচ্ছি রান্নাঘরে, দেখি কি মানে ফ্রিজে ছিল যেহেতু চিকেনটা একটু ঠান্ডা ছিল, তাই গরম জলে আর কি আর কি ওটাকে নর্মাল টেম্পারেচারে আনলাম। এবার রান্নাটা করতে যাব। আর বাইরে কিসের আওয়াজ হচ্ছে, এখন যেহেতু শ্রাবণ মাস চলছে, তা একজন শ্রাবণ মাসে এখানে পুরো এক মাস ধরে এটা মানে পাঠ করে, সেই জন্য আওয়াজ হচ্ছে। তো চলো এখন তাড়াতাড়ি করে, এখন নটা বেজে গেছে, চলো এবার তাড়াতাড়ি করে যাই, গিয়ে রান্নাটা কমপ্লিট করে নিই, করে নিই একটু মা বাবার জন্য পাঠাবো, সেই জন্য আর একটু তাড়াতাড়ি করছি। ম্যাক্সিমাম দশটার আগে কমপ্লিট করবো। চিকেন তো তাড়াতাড়ি হয়ে যায়, বেশি টাইম লাগে না। চলো তবে রান্নাঘরের দিকে যাওয়া যাক, মানে চলেই এসেছি আর কি।
মাংস কষা অলমোস্ট হয়ে এসছে, একটু তুলে নিয়ে এর মধ্যে আমি আর Pupun খাবো এখন, এই জন্যই নিয়েছি। এ Pupun খাবি? খাবি মা? চিকেন কি এটা? কি এটা খাবি? আচ্ছা দিচ্ছি দাঁড়া, এনে। কেমন হয়েছে? কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভালো আছে।
আচ্ছা ঠিক আছে। চিকেন রেডি হয়ে গেছে, বেশি ঝোল করিনি। আর এবার মায়ের জন্য বেড়ে নিই, বেড়ে নিয়েছি, খালি এবার বর আসুক, বরকে দিয়ে পাঠিয়ে দেবো। তো আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। আমি বলেছিলাম আগের দিনের ভ্লগেই যে আজকে আমি যা যা মানে আগের দিন যা যা কিনেছি আমি তোমাদের সাথে শেয়ার করবো আজকের ভ্লগে, কিন্তু সত্যি কথা বলছি আমার শরীরটা না একদম ভালো লাগছে না, তার মধ্যে আজকে একটু খাটাখাটনিটাও বেশি হয়ে গেছে, সেই কারণে আমার ভীষণ ঘুম পাচ্ছে। মানে তার মধ্যে সকাল আটটায় তো পড়তে চলে আসে, মানে আমি যাকে পড়াই আর কি, সে তো সকাল আটটায় চলে আসে, সে কারণে আমি এক্ষুনি ঘুমিয়েই পড়বো। তো আজকের ভ্লগটা এইটুকুই, তোমরা হয়তো আমার ফেসটা দেখে বুঝতেই পারছো খুব টায়ার্ড আমি। তো আজকের ভ্লগটা এইটুকুই, আশা করি তোমাদের আজকের এই ভ্লগটি দেখতে খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Tata, bye bye, good night.